বাড়াবাড়ি বাড়াবাড়ি, এখন তো হেরে গেলি, তো হেরে গেলি, যা বাড়ি যা, গিয়ে পড়িয়ে শাড়ি আর চুড়ি। আমি শুরু, আমি শেষ, আমি আইন, আমি কানুন। আর শেষ করি,
শেষ করবো তোদের মতো মাইক বলার, যারা মাইকের মা বুঝিস না, তাদের গলায় জুতোর মালা পরিয়ে। হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি। এই তোর বাপকে গিয়ে বল, আমি তোর বাড়ির পাঁচ কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছি। এই তোর ঘুমিয়ে পড় সোনা। তোদের মতো মাইক বলার, যারা মাইকের মা বুঝিস না, তাদের গলায় জুতোর মালা পরিয়ে। হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি। এই তোর বাপকে গিয়ে বল, আমি তোর বাড়ির পাঁচ কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছি। এই তোর ঘুমিয়ে পড় সোনা। পারলি না তো, পারলি না তো, পারলি না তো। তোর এলাকায় তো, তোর এলাকায় তোর মতো হারাবো, তোর মতো হারাবো, কিচ্ছু করতে পারবি, কিচ্ছু করতে পারবি না। আর তোর বাবুর যদি কম্পিটিশন করার ইচ্ছা থাকে, সামনে আসতে বল। আমি তোদের জায়গায় দাঁড়িয়ে তোদের সামনে ওপেন চ্যালেঞ্জ করে গেলাম। সাবধান করে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি, সামনে থেকে সরে যা।
তাহলে পেটে নিয়ে চেপে পেটে চেপে চাটুতে সেকে একেবারে চিকেন সিজলার বানিয়ে দেবো বানিয়ে দেবো। তারপর ডাকবে মুরগি, ডাকবে মুরগি, কুকরু বাবু মহেশ মান্না
শক্তি সাউন্ডের সঙ্গে কমপিটিশন করে হেরে গিয়ে হেরে গিয়ে
মাথা নিচু করে বাড়ি চলে গেল চলে গেল। মানে মানে তুইও কেটে পড়।
হেরে গিয়ে
মাথা নিচু করে বাড়ি চলে গেল চলে গেল। মানে মানে তুইও কেটে পড়। মাথা নিচু করে তোর সেটটা পিছনে পড়ে গিয়ে হয়ে যাবে শেষ।